আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ঘন কুয়াশার ভিতরে আমাদের নাবিকদের কিছু করণীয় জিনিস থাকে। তো এখন যখন ঘন কুয়াশা, এই কুয়াশার ভিতরে সম্পূর্ণরূপে জাহাজ চলাচল বন্ধ রাখতে হয় ন্যারো চ্যানেলগুলোতে, অর্থাৎ ছোট নদীগুলোতে। আর যদি বড় নদী হয়, তাহলে আপনার বড় নদীগুলো হলে অবশ্যই আপনার অফেন্সিতে চালানো যায় যদি রাডার থাকে। রেডার থাকলে চালানো সম্ভব হয়। তো দেখতে পাচ্ছেন কুয়াশা, আমাদের এই যে সামনের বাতি যেটা, এটা একবারেই অল্প অল্প দেখা যাচ্ছে। আমাদের জাহাজের অর্ধেক দেখা যাচ্ছে, আর অর্ধেক দেখা যাচ্ছে না। অর্ধেক কুয়াশার ভিতরেই ঢুকে গিয়েছে একবারে। তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, যদি দেখাই আপনাদেরকে, এই যে কুয়াশা উঠতেছে অলরেডি। তো লাইভে আসার কারণ হলো গিয়া, গত কিছুদিন আগে আপনার কুয়াশার ভিতরে একটা সার্ভিস লঞ্চ দুর্ঘটনা হয়ে প্রায় তিনজন মানুষ মারা গেছে, আরও আহত এবং নিহত হয়েছে মানুষ, জানেন আপনারা। তো এই কুয়াশার ভিতরে আসলে জাহাজ চালানো সম্পূর্ণরূপে নিষেধ হলেও কিছু কিছু ভুলের কারণে যে সমস্যাগুলো হয়। তো দেখতে পাচ্ছেন কুয়াশা, যদি দেখাই একবারে আপনাদেরকে, সত্যিই কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না, যদি দেখাই। আর সামনে আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের কিছুক্ষণ পর পরেই ঘন্টি বাজানো হচ্ছে, যে সতর্ক করা হচ্ছে যে আপনারা আমাদের থেকে দূরে থাকেন, কারণ কুয়াশার কারণে যদিও আপনার কাছে বা দূরে কিছু দেখা না যায়, কিন্তু ঘন্টির শব্দ সংকেতটা যদি শুনতে পারে আপনার, তাহলে বুঝতে পারে যে এখানে কোনো কিছুর অবস্থান আছে, যে সামনের দিকে যাওয়া যাবে না। এই জন্য কিছুক্ষণ পর পরই আপনার ঘন্টি বাজানো হয় আর কি। দেখতে পাচ্ছেন একবারে সামনে ঘন্টি কে বাজায়? কে? তানভীর আছে। শুনতে পাচ্ছেন, অলরেডি ঘন্টি বাজানো হচ্ছে, আমাদের অবস্থান জানানো হচ্ছে যে আমরা এই জায়গায় অবস্থানে আছি, আমাদের আশেপাশে কেউ আসবে না।
পাশে শুনতে পাচ্ছেন আরও ঘন্টি বাজতেছে আমাদের আশেপাশে, তার মানে আরও জাহাজ অ্যাঙ্করে আছে, যে যাতে করে আপনার কোনো মতেই কেউ কারো গায়ের উপর এসে না পড়ে, দুর্ঘটনা না হয়। কুয়াশা কীরকম উঠতেছে দেখেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও নিরাপদে থাকবেন, অন্যদেরকেও সেভ করবেন। ভালো থাকুক আমার প্রিয় মানুষগুলো।